চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীরাও অবসরের সময় পাবেন এককালীন পাঁচ লক্ষ টাকা, জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত চুক্তিভিত্তিক কর্মচারীদের অবসরের সময় এককালীন ভাতার অঙ্ক বৃদ্ধি করে পাঁচ লক্ষ টাকা করার সিদ্ধান্ত গত মার্চেই নিয়েছিল নবান্ন। সেই তালিকায় এবার যুক্ত হলেন শিক্ষা দপ্তরের অধীনে কর্মরত চুক্তিভিত্তিক কর্মচারীরাও। বৃহস্পতিবার এক্স (সাবেক টুইটার) হ্যান্ডলে পোস্ট করে এই খবর জানিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu. আশা কর্মী, সিভিক ভলান্টিয়ার, ভিলেজ পুলিশ ভলান্টিয়ারেরা অবসরের সময় এই সুবিধা যে পাবেন, তা আগে জানিয়েছিল নবান্ন। এবার শিক্ষা দপ্তরের অধীনে থাকা চুক্তিভিত্তিক কর্মীরাও এর আওতায় চলে এলেন। এক্সে ব্রাত্য লিখেছেন, এই সুবিধা পাবেন প্যারা টিচার, একাডেমিক সুপারভাইজার, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষক এবং এসএসকে এবং এমএসকের কর্মীরা। সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এক এপ্রিল দুই হাজার চব্বিশ থেকেই কার্যকর হবে। অর্থাৎ এক এপ্রিল থেকে এ পর্যন্ত যাঁদের অবসর হয়েছে, তাঁরাও এককালীন ভাতার বর্ধিত অঙ্ক পাবেন। প্যারা টিচার, একাডেমিক সুপারভাইজার, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষক এবং এসএসকে এবং এমএসকের কর্মীদের কারও অবসরের বয়স ষাট বছর, কারও পঁয়ষট্টি। এতদিন কেউ পেতেন দু লক্ষ টাকা, কেউ তিন লক্ষ টাকা। এবার থেকে তা বৃদ্ধি করে করা হল পাঁচ লক্ষ টাকা। সব মিলিয়ে কয়েক হাজার চুক্তিভিত্তিক শিক্ষাকর্মী এর সুবিধা পাবেন।